Hello বন্ধুরা, ফ্রি ইন্টারনেট বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আমি আপনাদের জন্য আরেকটি নতুন ফ্রি ইন্টারনেটের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ফ্রি ইন্টারনেট টিউটোরিয়ালটি হবে গ্রামীণ সিমের মাধ্যমে এবং এটা হবে ইউসি মিনি হ্যান্ডেলারের মাধ্যমে। তো ইউসি মিনি হ্যান্ডেলার দিয়ে আপনারা কীভাবে ওয়ান এমবি স্পিডে ডাউনলোড করতে পারবেন সেই সম্পর্কে আজকের টিউটোরিয়ালটি, এবং আমি প্রমাণস্বরূপ আপনাদের দেখিয়ে দেব যে এখানে আপনারা ওয়ান এমবি স্পিড আদৌ পাবেন কিনা। সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, এবং আপনারা সাবস্ক্রাইব করার পর আপনাদের সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি আছে ওইটা অন করে দিবেন, কেননা যখনই আমি ফ্রি ইন্টারনেট সম্পর্কিত ভিডিও দিয়ে থাকবো তখন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা ভিডিও সাথে সাথেই দেখে নিতে পারবেন। কেননা ফ্রি ইন্টারনেট অতি দ্রুতই আপডেট হয়ে যায় এবং দেখা যায় যে কিছুদিন পর আর চলতেছে না। তো আপনারা যদি দেরিতে ভিডিওটি দেখেন তাহলে তো আর আপনাদের ফ্রি ইন্টারনেটটি চলবে না। তো কথা না বাড়িয়ে কাজ শুরু করা যাক এবং ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর কাজ করবেন। প্রথমে আমি আপনাদের আমার ফোনে মেগাবাইট আছে কিনা আমি দেখিয়ে নিচ্ছি। Star five six seven hash এটি ডায়াল করলে ফোনে যে কোনো মেগাবাইট থাকলে একটি এস এম এসের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়। তো দেখুন মেসেজটি এসে পড়বে, এই মেসেজটি এসে পড়েছে। দেখুন মেসেজে কী বলা হইতেছে, দেখুন you are enjoying Easynet internet. তো আমার ফোনে কোনো মেগাবাইট নাই। তো এখন আপনাদের ফোনে ইজিনেটটি চালু করে নিতে হবে। এই জন্য আপনারা আপনাদের ডায়াল অপশনে যাবেন, এখান থেকে ডায়াল করবেন star one two one star three star seven star three hash. এটি ডায়াল করার পর আপনাদের ফোনের নেটটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে এবং একটি এস এম এসের মাধ্যমে তা জানিয়ে দেওয়া হবে। তারপর আপনারা ডায়াল করবেন star five thousand star double five hash. এটি ডায়াল করে ইজিনেটটি চালু করে নেবেন এবং আপনাদের ব্রাউজার যাবেন। তারপর ব্রাউজারে গিয়ে যদি কোনো কিছু সার্চ করেন ব্রাউজারের এখানে, তাহলে যদি এইরকম পেজটি আসে তাহলে আপনাদের এই নেটটি চলবে, ফ্রি নেটটি চলবে, তা না হলে চলবে না। তো এখন আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ইউসি মিনি হ্যান্ডেলারটি ডাউনলোড করে নিন এবং আমি আপনাদের দেখাবো যে এই ইউসি মিনি হ্যান্ডেলার দিয়ে কীভাবে আপনারা ওয়ান এমবি স্পিডে ডাউনলোড করতে পারেন, এবং আমি প্রুফ সহ আপনাদের আজকে আমি দেখিয়ে দিব কীভাবে আপনারা স্পিডটি বেশি পাবেন এবং কীরকম পাবেন। তো প্রথমে আপনারা ইউসি মিনি হ্যান্ডেলারটি ডাউনলোড করে আপনাদের ফোন ইনস্টল করে নিন। তারপর ইউসি মিনি হ্যান্ডেলারটি ওপেন করবেন। ওপেন করার পর নিচের দিকে আসবেন, এখানে রিমুভ পর্ট এখানে টিক মার্ক দিয়ে নেবেন। তারপর এখানে proxy type real host, proxy type এখানে এখান থেকে রিয়াল হোস্ট দিয়ে নেবেন। তারপর নিচের দিকে এসে প্রক্সি সার্ভার এখানে redirection dot gpeasynet dot com, আবার বলছি redirection dot gpeasynet dot com, এখানে এটা লিখবেন। তারপর নিচের দিকে এসে রিয়াল প্রক্সি সার্ভার এখানে এইচটিটিপি দিয়ে redirection dot gpeasynet dot com এটা দিবেন। তারপর ওকে প্রেস করবেন। আর অবশ্যই এখন আপনার ফোনের ডাটা কানেক্টটি অন রাখবেন, আর এখানে কোনো আইপি সমস্যা করবে না এবং আপনারা নিশ্চিন্তে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমি একটি ওয়েবসাইটের নাম লিখতেছি, আপনারা যে কোনো ওয়েবসাইট লিখতে পারেন। যেমন আমি এখানে একটি ওয়েবসাইট আমার এখানে দেওয়া আছে, আমি ওইটাই লিখছি। তো এখানে আসতেছে না, ধরুন আমি লিখতেছি বা এখানে আমি গুগলে সার্চ করতেছি okay Punjab dot com, okay Punjab dot com. এখান থেকে লেটেস্ট মুভিগুলো ডাউনলোড করা যায়। তো আপনারা চাইলে এই ওয়েবসাইট থেকে লেটেস্ট মুভি ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আমি একটি মুভি আপনাদের ডাউনলোড দিয়ে দেখাচ্ছি, যেমন হিন্দি মুভি, হিন্দি মুভি এখান থেকে যে কোনো মুভি আমি ডাউনলোড করতে, ধরুন এটাই ডাউনলোড করে আমি আপনাদের দেখাচ্ছি। এরকম মাঝে মধ্যে বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপন আসলে পুনরায় এখান থেকে আবার যাবেন, আবার বিজ্ঞাপন এসেছে, আবার যাবেন। হ্যাঁ, এখন বিজ্ঞাপন আসেনি। এখন এখানে দেখছেন ডাউনলোড পিসি এইচডি, তো আমি ডাউনলোড পিসি এইচডিতে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে দেখেন তিনটা ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। তো আমি এখান থেকে আমি একটা যে কোনো একটা সিলেক্ট করলাম। হ্যাঁ, এই যে ডাউনলোড, ডাউনলোড দিলাম। এই যে দেখুন ডাউনলোডে। তো এখানে ডাউনলোড দিলে দেখা যায় যে প্রথম অবস্থায় আপনাদের এরকম স্পিড পাবেন না বা এরকমভাবে ডাউনলোড হবে না অনেক ওয়েবসাইট থেকে। তো তখন আপনারা কী করবেন, এখানে এরকম করে প্রেস করে ধরে রাখবেন, তারপর এখান থেকে ডিটেলস অপশনে যাবেন, এখান থেকে ডাউনলোড প্যাথ কপি, এই ডাউনলোড প্যাথটা কপি করবেন। কপি করে আপনারা এখানে আসবেন, এখানে এসে নতুন একটি ট্যাব নেবেন, ট্যাবে এখানে লিখবেন হাইড আইপি ডট কো এটা লিখে গোতে প্রেস করবেন। তারপর এরকম একটা পেজ আসবে। তারপর এখানে লেখা দেবেন না, একটি খালি বক্স থাকবে, এই বক্সে যে এখন প্যাথটি কপি করলেন সেটা এখানে পেস্ট করে দিবেন, পেস্ট। তারপর গো সাইট এখানে ক্লিক করবেন। তারপর দেখুন এখানে ডাউনলোডের সব কিছু চলে এসেছে। তো এখান থেকে আপনারা রিনেম করে দিবেন। রিনেম করে দেওয়ার পর এখানে যে কোনো একটা কিছু লিখতে পারেন, যেগুলো আমি লিখি হিন্দি মুভি। তো অবশ্যই আপনি যে জিনিসটা ডাউনলোড করবেন সেই জিনিসটার ফরম্যাটটা অবশ্যই দিয়ে নেবেন। এখন যেহেতু মুভি, মুভিরও ফরম্যাটটা এমপি ফোরে থাকে সবসময় বেশিরভাগ, বা এখানে এমপি ফোর থেকে আপনারা এভিআই যে কোনো কিছু একটা দিতে পারেন, তো সমস্যা নাই। কিন্তু আপনাদের এটা এরকম দিয়ে নিতে হবে, তা না হলে ডাউনলোড হবে না। ডাউনলোড প্রেস করলাম, এখন দেখুন কীরকম স্পিড আসে। উপর দিকে তাকিয়ে দেখুন, আমি বলেছিলাম যে ওয়ান এমবি স্পিড আপনাদের দেখিয়ে দেব। তো আমার স্পিড মিটারে খেয়াল করুন কত কেবি বা কত মেগাবাইট স্পিড আসতেছে। উপরের দিকে কর্নারে খেয়াল করুন, দেখুন ওয়ান এমবি উপরেই আসে, ওয়ান এমবি আপ থাকে। দেখুন আমি আপনাদের বলেছিলাম যে আমি প্রমাণস্বরূপ আপনাদের দেখিয়ে দেব যে এখান থেকে আপনারা আসলে ওয়ান এমবি স্পিড পাবেন কিনা। তো ভাই আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দিলাম যে আমার সিমে ওয়ান এমবি স্পিড আমি ডাউনলোড করতে পারতেছি। তো অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি অবশ্যই আপনারাও পাবেন। এবং রাতের দিকে অবশ্যই আপনারা টু এমবি স্পিড পাবেন, অবশ্যই টু এমবি স্পিড। ধন্যবাদ সবাইকে। আমাদের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং টিউটোরিয়াল সম্পর্কে কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ধন্যবাদ সবাইকে।